জো বেকার্স এই দুটো টিমই ডাপুট করে ফেলেছে। সাথে হচ্ছে টিম টেনসাই। এই তিনটে টিমকে আজকের এই লাস্ট ম্যাচে দেখছি অনবদ্য রূপে। কলটু।
এক্স্যাক্টলি, অনবদ্য রূপেই দেখছি। এবং গাইস, are you ready একটা চমৎকার কামব্যাক দেখার জন্য? এই মুহূর্তে রিউইক আর একটা কনফার্মেশন শট কানেক্ট করেছেন, যদি কিলটা যাবে মিকোর খাতায়। তবে ইয়াস, শট জব ব্রেকার যেভাবে নিজেদের পজিশন ধরে খেলছেন, একেবারে জোনের এইচ পয়েন্ট ধরে তারা এগোচ্ছেন। তারা জানেন জোনটা আমাদের খুব বেশি দূরে নয়, আমরা ওয়েট করেও খেলতে পারি। আমরা চাইলেই সেখানে একদম প্রথমেই জোনে প্রবেশ না করি, সেফ জোন ক্যাপচার না করে খেলি। আমরা আগে থেকে নিজেদের এইচ পয়েন্টটা মেনটেন করি, দেন সেই অনুযায়ী আমরা আমাদের ডিসিশনগুলোকে ক্রিয়েট করব। এবং স্ট্র্যাটেজি ওয়াইজ রোটেশনটা আসলে কতটা ম্যান্ডেটরি, সেটা আমার মনে হয় আমরা প্রত্যেকেই খানিক হলে বুঝতে পারছি। মিতুল এক্স আরো একবার নিজের খাতায় বেশ কিছু এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করেছেন, but right now Miko M five ninety দিয়ে আরো একবার দেখালো তার capability. And like previous match twenty four elimination point দিয়ে শেষ করা জব ব্রেকার এই ম্যাচে অলরেডি প্রায় আটটি এলিমিনেশন বের করে নিয়েছে, এলিমিনেট বের করে নিয়েছে। তবে ইয়াস, টেনসাই থেমে নেই, তারাও টু এক্স ডির উপরেই। তবে এবার ক্ষিপ্ত হবেন, ব্যাক টু ব্যাক কিছু পুশ করবেন। ইকু ইকু and good bye team two X D. As me, it's a one v three clutch and এটা আজকের দিনে নতুন কিন্তু একেবারেই নয়, আমাদের জন্য এটা নতুন ছিল না। শুরু থেকেই এরকম কিছু দুর্দান্ত মনস্টারকে আমরা পেয়েছি। আজমি আরো একবার শেষ মুহূর্তে এসে নিজের ক্যাপাবিলিটি প্রমাণ করলেন, অ্যান্ড it's through এই ডেডিকেশনটা যদি তিনি ধরে রাখতে পারতেন, কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারতেন, তবে টু এক্স কে এত বেশি ভাবতে হতো না তাদের পয়েন্ট নিয়ে।
Yes, and team Reflex versus J B, দুর্ধর্ষ দুটো টিমের মধ্যে এখন ফাইট হচ্ছে। চারজন ম্যান পাওয়ার রয়েছে দুইটা টিমের হাতেই এবং রেক্সানকে হয়তোবা রিওয়াক চার্জ করতে চাচ্ছিল, সেখানে এইমবট হেল্প করবে, নকডাউন করে ফেলবে বোধহয়, বাট উল্টো এইমবটকে নকডাউন করে দেওয়া হয়েছে উপর থেকে। জো বেকার্সের টিমমেট সবাই একে অপরকে হেল্পই করছে, সাপোর্ট দিচ্ছে, সেটার একটা অনবদ্য রেজাল্ট দেখলাম। রিফ্লেক্স টিমকে নকডাউন হতে হতে বাঁচিয়ে দিচ্ছে বোধহয় একটা team.
ও
I have no idea current নিল এখানে।
<laughs> এক্স্যাক্টলি, এন্ট্রি নিয়েছেন নতুন team and isn't it strong hate, isn't it? I don't know, but yes, Job Breaker ten elimination নিয়ে এবার রিফ্লেক্স ইউনাইটেড এর উপরে ক্ষিপ্ত হবে। Good bye Reflex United. Job Breaker ফর্মে এসেছেন, তো এইবার ডিসিশন গুলো বুঝে শুনে নিতে হবে অপোনেন্ট টিমকে, এবং সেটার আরো একটা জলজান্ত প্রমাণ দিল জব ব্রেকার। একটা যেন ওয়ান সাইডেড ম্যাচ দেখছি আমরা আরো একবার। জব ব্রেকার শুরু থেকেই যেভাবে একের পর এক টিমকে গুড বাই জানাচ্ছেন এবং টুয়েলভ এলিমিনেশন পয়েন্ট নিয়ে এবার খেলবেন সামনে থাকা টিম টেনসাই। একটি স্টোন যেন তাদের সর্বশেষ ভরসা। তবে তানবীর টিম কটের, ইয়াস, তিনি একের পর এক স্নাইপিং চার্জ থ্রো করছেন, বুলেট থ্রো করছেন, ছিন্ন বিচ্ছিন্ন কিছু শট, এইচপি লুজ করছেন। ওভারঅল টেনসাইকে দেখে আমার খানিকটা ভয় তো কাজ করছেই ইলিউশনিস্ট ভাই। ওভারঅল পেছন দিক থেকে যদি কোনো টিম রোটেশনটা নিয়ে ফেলে, যদিও সুযোগটা কম, চান্স কম, স্ট্র হেডস বিদায় নিয়ে নিয়েছে, that's why আশেপাশে সেভাবে কোনো টিমকে দেখবো না।
Yes. হুম হুম ইয়া
তবে ইয়াস, টেনসাইকে বুঝে শুনেই তাদের পজিশনটা ওপেন ফিল্ড ধরে চেঞ্জ করতে হবে।
ইয়েপ, টিম টিজি হচ্ছে গিয়ে চাচ্ছে কয়েকটা কি লুফে নিতে আরামসে, কোনো কষ্ট ছাড়াই। লুফেও নিয়েছিল অলরেডি কয়েকটা, বাট I guess আরো বেশি নিতে পারবে না টেনসাই। ফুল টিম বেঁচে না থাকলেও যতগুলো মেম্বার রয়েছে, বেনেক্স হয়তো বা ইকুকে রিভাইভ দিতে সক্ষম হবে। বাকি মেম্বার কে দেখতে পাচ্ছি চার্জ করতে টিম, I guess এইখানে টিজির চার্জ যাই দেওয়া হলো ওইদিকে। আজকে জবে আজকে লাস্ট দুই ম্যাচে থামানো ইম্পসিবল। যে জিনিসটা আমি বলছিলাম, তাদের স্বাভাবিক খেলার ধাঁচ ফিরেছে, খেলার স্টাইল দেখে মনে হচ্ছে পুরাতন জবেকাসকে দেখছি। অনেক ফ্যানের মনে প্রশ্ন ছিল, সন্দেহ ছিল জোপেকাসরা আজকে কেন এরকম খেলছে। বাবুমশাই, আশা করছি তোমাদের সন্দেহ সংকোচ সব দূরে হয়েছে লাস্ট ম্যাচের খেলা দেখে, I guess.
একদম একদম এবং এখন পর্যন্ত লিসনিস ভাই দুটো টিমকে স্ট্রং মনে হচ্ছে, that is Job Breaker and the God, এবং এই দুটো টিমের কাছেই রোস্টারের সংখ্যাটাও বেশি।
hmm hmm হুম হুম
টেনসাই অ্যান্ড আমরা এনডিটির দিকে যদি তাকাই তবে সেখানে দুটো একটি করে প্লেয়ার রয়েছে, সো সার্ভাইভ করাটা বা এই মুহূর্তে আসলে হেড টু হেড ব্যাটেলে যাওয়াটা তাদের জন্য বেশ মুশকিল হবে।
ম্যান পাওয়ার কম। হুম হুম
ওভারঅল যদিও ফাইটে জড়িয়ে যায় টেনসাই, তবে সেখানে ম্যান পাওয়ার লুজের সিনারিওটা বেশি তাদের। তবে হ্যাঁ, Reflex and sorry the God and job ব্রেকারকে ফাইটে যাওয়ার সুযোগ করে দেওয়া উচিত। যদি ফাইটে জড়িয়ে গেছেন the god, short রয়েছে টেনসাই এর উপরে বেশ কিছু প্রেসার, পেছন দিক থেকেও চার্জ করা হচ্ছে, দুপাশের প্রেসার, তবে এবার ফেস করবেন কিনা the God I don't know, but Tensai তারা মধ্যখানে একেবারে স্যান্ডউইচ হয়েছেন, বিদায় নিয়েছেন হ্যাশট্যাগ ফোরে last three team Job Breaker and T and it's a T Z nine Jamaica.
ভাই, deserving বুয়া হয়তো বা দেখতে যাচ্ছি আমরা।
Wow,
Four by two situation, এডি বেঁচে রয়েছে, Magnet বেঁচে রয়েছে।
at last.
জো বেকার্স ভার্সেস এনডিটি, চার্জ করা হচ্ছে এনডিটির উপরে। এনডিটির তিনজন মেম্বার স্টিল লাইভ, একজন নোট করা হয়েছে। Last man and team got wiped out by J B.
Woo! <laughs> Exactly, uh, this match Booyah goes to